ভৌতবিজ্ঞান এবং পরিবেশ, ছ নম্বর স্কুল Katwa Kashiram Das Institution. একশো একচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ পেজের মধ্যে ভৌতবিজ্ঞান পোর্শনটা সম্পূর্ণ সলভ করছি। ক্লাস টেনের সকল ছাত্রছাত্রীদের বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। একটা কথা তোমাদের ভালো করে বলে শুনে নাও, এটা মূলত সেকেন্ড Summative পরীক্ষার জন্য। তাহলে তোমরা যে দু হাজার চব্বিশ সালে যে সেকেন্ড Summative পরীক্ষা দেবে, সেকেন্ড Summative পরীক্ষার জন্য, এবং এই সেটগুলো অবশ্যই দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তার জন্য ইম্পর্টেন্ট। সেজন্য দেখবে থাম্বনেলে লেখা আছে যে Summative দু হাজার চব্বিশ এবং ডব্লিউবি ডব্লিউবিবিএসই, এটা কত দেখবে লেখা আছে সেটা দু হাজার পঁচিশ। ডব্লিউ বিবিএসই দেখবে সেটা লেখা আছে দু হাজার পঁচিশ। তাহলে আজকে চলে আসছি Katwa Kashiram Das Institution. দেখো এখানে চলে আসছি। প্রথম হলো এন টু গ্যাসের বাষ্প ঘনত্ব, এন টু গ্যাসের বাষ্প ঘনত্ব সমান এন টু গ্যাসের বাষ্প ঘনত্ব সমান বাষ্প ঘনত্ব বিশিষ্ট গ্যাসটির নাম F two C L two N O C O, এটা অপশান ডি বলবো কার্বন মনোক্সাইড। তারপর দেখো দুইয়েরটা, কঠিন পদার্থের কত রকম তাপীয় গুণাঙ্ক দেখা যায়? একটা, দুটো, তিনটে, চারটে। অবশ্যই অপশান সি তিনটে বলবো। অ্যাম্পিয়ার সেকেন্ড রাশিটি কোন রাশির? অপশান এ পরিবাহিতা, অপশান বি শক্তি, অপশান সি ক্ষমতা, অপশান ডি আধান। অবশ্যই আধান। তারপরে তড়িৎ প্রবাহ মাত্রা মাপার যন্ত্রের নাম ভোল্টমিটার। তড়িৎ তড়িৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হলো ভোল্টমিটার, ভোল্টামিটার, অ্যামমিটার, গ্যালভানোমিটার। তাহলে অপশান সি হবে অ্যামমিটার। তাহলে ভোল্টামিটার মানে যে যন্ত্রের সাহায্যে আমরা তড়িৎ বিশ্লেষণ করি, ভোল্টমিটার মানে বিভব প্রভেদ মাপা হয়, আর গ্যালভানোমিটার মানে এর সাহায্যে আমরা আধান মাপতে পারি, তড়িৎ প্রবাহ মাপতে পারি, বিভব প্রভেদ মাপতে পারি বা আধানের অস্তিত্ব নির্ণয় করতে পারি। তাহলে এর অনেকগুলো কাজ আছে। যাই হোক, আমরা এখানে এই প্রশ্নের অ্যান্সারে আমরা শিখব সেটা হলো অ্যামিটার।
তারপর দেখো হিমাটাইট, হিমাটাইট কোন ধাতুর আকরিক? হিমাটাইট অপশান এ তামা, অপশান এ তামা, অপশান বি লোহা, option C aluminium, option D zinc. Option B লোহা। তারপরে কোন গ্যাসটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা হয়? Option A N two, option B H two S, option C H C L, option D N A N H three. তাহলে এটা হবে কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। তারপর দেখো ওয়ান পয়েন্ট সেভেন ক্যাথো ক্যাথোডে ক্যাথোডে ঘটে অপশান এ জারণ, অপশান বি বিজারণ, অপশান সি বিয়োজন, অপশান ডি বলা সম্ভব নয়। অবশ্যই অপশান বি হবে বিজারণ। দশ কেজি নাইনটি দশ কেজি নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ চুনাপাথরকে উত্তপ্ত করলে কত কেজি সিএও পাওয়া যাবে? দেখো একশো গ্রাম সিএসিও থ্রি থেকে সিও পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম, একে কত? আর তোমার যেটা বেরিয়েছে দশ কেজি, দশ কেজি মানে দশ হাজার ইন্টু নব্বই বাই একশো, তাহলে নশো গ্রামে কত সেটা বার করলে দেখো আসছে পাঁচ শূন্য চার শূন্য গ্রাম, এটা উত্তরটা আসছে। তাহলে দশ কেজি সিএসিও থ্রি থেকে সিও পাওয়া যাবে পাঁচ হাজার চল্লিশ গ্রাম। তারপর দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক হলো degree second to the power minus one. এটা আমরা কোন পদ্ধতি বলবো? এটা সিজিএস পদ্ধতি বলবো। দেখো পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক লোহার চেয়ে পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক লোহার চেয়ে এটা আমরা বলবো বেশি। সত্য মিথ্যা বলতে বলছে লাইভ তারের বিভব দুশো কুড়ি ভোল্ট, লাইভ তারের বিভব দুশো কুড়ি ভোল্ট, এটা আমরা কি বলবো? অবশ্যই সত্য বলবো, সত্য। এসি না ডিসি কোনটা বেশি বিপজ্জনক? অবশ্যই এসি বেশি বিপজ্জনক। থ্রি পিন প্লাগের উপরের পিনটি কিসের জন্য ব্যবহৃত হয়? তারপর দেখো থ্রি পিন প্লাগের ওপরের মোটা পিনটি কিসের সঙ্গে যুক্ত থাকে? থ্রি পিন প্লাগের ওপরের মোটা পিনটি কিসের সঙ্গে যুক্ত থাকে? এটা তোমরা, এটা হলো আট তার, আর্থ তারের সঙ্গে যুক্ত। অ্যানোড মাটি একটি মূল্যবান ধাতু হলো প্ল্যাটিনাম, পিটি, আমরা প্ল্যাটিনাম বলবো। একটি তড়িৎ সুপরিবাহী অধাতুর নাম, তড়িৎ সুপরিবাহী অধাতুর নাম সেটা আমরা বলবো গ্রাফাইট। তড়িৎ সুপরিবাহী অধাতুর নাম গ্রাফাইট। তারপর অথবা প্রশ্ন দেখো, তড়িৎ বিশ্লেষণ কি জাতীয় বিক্রিয়া? এটা রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। একশো বিয়াল্লিশ পেজ দেখো। আজকে আমরা ছ নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করছি। দশম শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রীদের বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। দেখো কাঁসার উপাদানগুলি লিখতে বলছে। কাঁসার উপাদানগুলি এটা মনে রাখবে সিইউ, সিইউ এর পরিমাণ হলো এইটি পারসেন্ট, ঠিক আছে। আর মনে রাখবে এসএন, এসএন এর উপাদান হলো টোয়েন্টি পারসেন্ট। তাহলে সিইউ হলো এইটি পারসেন্ট, এসএন হলো টোয়েন্টি পারসেন্ট। অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করতে অনুঘটক হিসেবে কি ব্যবহার করা হয়? এটা আমরা বলবো পিটি অনুঘটক। অসওয়াল্ড পদ্ধতিতে অসওয়াল্ড পদ্ধতিতে অসওয়াল্ড পদ্ধতিতে এইচ এনও থ্রি প্রস্তুত করতে অনুঘটক হিসাবে আমরা পিটি ব্যবহার করি। অথবা দেখো অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় কঠিন এইচসিএল উৎপন্ন হয়? অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? সেটা মনে রাখবে এইচসিএল এর বিক্রিয়া। তাহলে অ্যামোনিয়ার সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপন্ন হয়। তারপর দেখো চলে আসছি বিভাগ গয়ে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি উল্লেখ করতে বলছে। এটা তোমরা অবশ্যই পেয়ে যাবে, দেখবে দু নম্বর স্কুলে তোমরা পেয়ে যাবে, দু নম্বর স্কুলের চারের দুইয়ের প্রশ্নটায়। তাহলে দু নম্বর স্কুল তোমরা দেখবে চন্দ্রবন্ধ হাই স্কুল, তার দেখবে চার দশমিক দুইয়ের যে প্রশ্নটা আছে সেটাই ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, সেখানে ব্যাখ্যা করার তোমরা দেখে নেবে। অথবা প্রশ্ন দেখো, বাল্যচক্রের ঘূর্ণনের অভিমুখ কি করে পরিবর্তন করা যায়? বাল্যচক্রের ঘূর্ণনের অভিমুখ পরিবর্তন করতে হলে দেখে নাও, এক নম্বর দেখে নাও যে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে বাল্যচক্রে ঘূর্ণনের অভিমুখ উল্টে যাবে, তাহলে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দেওয়া। নাম্বার দুই হলো চুম্বক ক্ষেত্রে অভিমুখ উল্টে দেওয়া, তাহলে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে বাল্যচক্রে ঘূর্ণন উল্টে যাবে, আর চুম্বক ক্ষেত্রে অভিমুখ উল্টে দিলে বাল্যচক্রের অভিমুখ উল্টে যাবে। তাহলে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দেওয়া আর চুম্বক ক্ষেত্রে অভিমুখ উল্টে দিলে বাল্যচক্রে ঘূর্ণন উল্টে যাবে। তারপর দেখো তিনের দুইয়েরটা, অ্যামোনিয়া শুষ্ককরণে গাঢ় H two S O four ব্যবহার করা যায় না কেন? অ্যামোনিয়া শুষ্ককরণে গাঢ় H two S O four ব্যবহার করা যায় না কেন? দেখে নাও ভালো করে। দেখো গাঢ়, দেখো তিন দশমিক দুই, গাঢ় এইচ টু এস ও ফোরের সঙ্গে বিক্রিয়ায়, মানে গাঢ় এইচ টু এস ও ফোরের সঙ্গে মানে অ্যামোনিয়ার বিক্রিয়ায় সেটা কি উৎপন্ন হয়? অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন হয়। তাহলে আমাকে শুষ্করণ করতে গিয়ে সেটা উৎপন্ন হয়ে গেলে ammonium sulphate. H two S O ফোরের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় গাঢ় এইচ টু গাঢ় এইচ টু এস ও ফোরের সঙ্গে ধরো অ্যামোনিয়ার বিক্রিয়ায় অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন করে। যেমন বিক্রিয়াটা বলা আছে two N H three plus H two S O four N H four whole two S O four, এটা উৎপন্ন হয়ে যাচ্ছে। তাই সেই জন্য অ্যামোনিয়াকে শুষ্ক করতে আমরা গাঢ় H two S O four ব্যবহার করতে পারি না। তারপর দেখো তিন দশমিক তিনের প্রশ্ন বলছে সংকেত সহ দস্তার একটি আকরিকের নাম লিখতে বলছে। আর একটা অথবার প্রশ্ন আছে, সংকেত সহ অ্যালুমিনিয়ামের একটি আকরিক লিখতে বলছে। দেখে নাও দশটা আকরিক ভালো করে দেখে নাও। দশটার আকরিক হলো জিঙ্ক ব্লেন্ড জেডএনএস, আর জিঙ্কা জিঙ্কাইট এটা হলো জেডএনও। তাহলে দশটার আকরিক দুটো লেখা আছে, তোমরা একটা পরীক্ষায় লিখবে। তাহলে জিঙ্ক ব্লেন্ড জেডএনএস, জিঙ্কাইট এটা হলো জেডএনও। আর দেখো অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট, বক্সাইট হলো L two O three two H two O, আর gibbsite L two O three three H two O. তাহলে দুটো আকরিক লেখা আছে, তোমরা পরীক্ষা একটা করে যদি থাকে একটা লিখবে, যদি দুটো করে থাকে দুটো লিখবে। তারপর দেখো আমরা চলে আসছি বিভাগ বিভাগ ঘয়ে। দেখো একশো বারো গ্রাম লোহিতপ্ত লোহার উপর দিয়ে স্টিম পাঠালে কত আয়রন কত আয়তন হাইড্রোজেন পাওয়া যাবে এটা বার করতে বলছে। একশো বারো গ্রাম লোহিতপ্ত লোহার উপর দিয়ে স্টিম পাঠালে এনটিপিতে কত গ্রাম কত আয়তন হাইড্রোজেন পাওয়া যাবে সেটা নির্ণয় করতে বলছে। দেখে নাও প্রথম এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখে নাও। প্রথমে প্রথম দেখো বিক্রিয়াটা লেখা হয়েছে three Fe plus four H two O সমান Fe three O four plus four H two. এটা দেখো এফির পরিমাণ দেখো ছাপ্পান্ন গ্রাম, আর এখানে দেখো কত আসছে, এটা আট গ্রাম, হাইড্রোজেন আট গ্রাম। তাহলে এক মোলে আয়তন কত, বাইশ দশমিক চার, এখানে চার মোল আছে। দেখো লেখা ঐকিক নিয়ম করা আছে। দেখো এনটিপিতে একশো আটষট্টি গ্রাম এফি থেকে হাইড্রোজেন পাওয়া যাবে চার ইন্টু বাইশ দশমিক চার লিটার। তাহলে একে কত, আর যেটা বলা আছে কত একশো বারো গ্রামে কত, সেটা বার করতে হবে। তাহলে একশো বারো গ্রামে বার করা হলো। একশো বারো গ্রামে বার করলে দেখা দেখো এখানে দেখতে পাচ্ছি, তাহলে একশো বারো গ্রামে বার করলে দেখো এই জিনিসটা আসছে, এটা দেখো কত আসছে বাইশ দশমিক চার ইন্টু ছাপ্পান্ন বাই একুশ। এটা কাটাকুটি করলে আমরা কত পাবো উনষাট দশমিক সাত তিন, অর্থাৎ এনটিপিতে আমরা উনষাট দশমিক সাত তিন লিটার হাইড্রোজেন পাবো। দেখো অথবার প্রশ্ন আছে, দেখো অথবার প্রশ্নটা দেখে নাও। সেটা হলো লেড নাইট্রেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে শতকরা কত ভাগ ওজন হ্রাস পাবে? লেড নাইট্রেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে শতকরা কত ভাগ ওজন হ্রাস পাবে? দেখে নাও, দেখে নাও, এটা হলো লেড নাইট্রেট। দেখে নাও লেড নাইট্রেট। তাহলে লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে দেখা যাচ্ছে পিবিও পাওয়া যাবে এবং এনও টু পাওয়া যাবে, আর অক্সিজেন পাওয়া যাচ্ছে, ও টু পাওয়া যাচ্ছে। তাহলে লেড নাইট্রেটের আণবিক ভর এখান থেকে দেখো ছশো বাষট্টি গ্রাম পেয়ে গেলাম, আর এনও টু একশো চুরাশি গ্রাম, আর অক্সিজেন বত্রিশ গ্রাম পেয়ে গেলাম। একটা কথা মনে রাখতে হবে, এই যে এনও টু আর এন টু, এটার কিন্তু এইটার জন্য ওজন হ্রাস পাচ্ছে। এটা এটা যদি এইগুলো উৎপন্ন যদি না হতো তাহলে ওজন হ্রাস পেত না। তাহলে এনও টু এবং ও টু গ্যাস নির্গত হওয়ার জন্য ওজন হ্রাস পাচ্ছে, এটা প্রথম মনে রাখতে হবে। তাহলে এনও টু এবং ও টুর যে ভরটা, মানে N O two plus O two এর ভর, এটার মোট না মোটটা না লিখলেও হবে, N O two plus O two এর ভরটা কত হলো এনও টু দেখো এখানে কত বা একশো চুরাশি গ্রাম করা আছে, আর ও টু মানে বত্রিশ গ্রাম করা আছে। তাহলে একশো চুরাশি প্লাস বত্রিশ মানে দুশো ষোলো গ্রাম পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে আমার আমরা ছশো বাষট্টি গ্রাম এটা হলো লেড নাইট্রেট আছে। তাহলে এখান থেকে হ্রাস পাচ্ছে কত? হ্রাস পাচ্ছে দুশো ষোলো গ্রাম। দেখো ভালো করে দেখে নাও। তাহলে ছশো বাষট্টি গ্রাম ছশো বাষট্টি গ্রাম লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে ওজন হ্রাস পায় কত? দুশো ষোলো গ্রাম। একে বার করব, আর শতকরা বলেছে আমি হান্ড্রেডে বার করে নেবো। দেখো করলেই দেখো উত্তর চলে আসছে বত্রিশ দশমিক ছয় দুই, মানে অর্থাৎ ওজন হ্রাসের পরিমাণ আমরা বলবো thirty two point six two percent. খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে খাতায় প্র্যাকটিস করবে, বারবার লিখে লিখে প্র্যাকটিস করবে, দেখবে পরীক্ষা অত্যন্ত সোজা লাগছে। তাহলে চারের এক আর অথবার প্রশ্ন হয়ে গেল। এবার দেখো তাপ পরিবাহিতাঙ্ক। তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে? সিজিএস পদ্ধতি কি? তাপ পরিবাহিতাঙ্ক তোমরা পাঁচ নম্বর স্কুলটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। তাপ পরিবাহিতাঙ্ক আমরা যেটা বুঝিয়েছি পাঁচ নম্বর স্কুলে, সে হুড়া থানা মা একাডেমি হাই মাদ্রাসা একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ পেজে দেখবে চার নম্বর প্রশ্নে আমরা এই উত্তরটা বলেছি, তোমরা একটু দেখে নেবে। তারপর দেখো সিজিএস পদ্ধতিতে এর একক বলতে বলছে, মনে রাখবে সিজিএস পদ্ধতিতে একক হলো, এটা তোমরা সিজিএস পদ্ধতি একক দেখে নাও। সিজিএস পদ্ধতিতে আমরা বলবো calorie, centimetre to the power minus one, degree centigrade to the power minus one, second to the power minus one. তাহলে calorie semi to the power minus one, degree centigrade to the power minus one, second to the power minus one. R S I একক হলো watt metre to the power minus one, K to the power minus one. তাহলে watt metre to the power minus one, K to the power minus one. তারপর দেখো চার দশমিক তিনের যে প্রশ্নটা আছে, তড়িৎ প্রবাহে তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, এটা তোমরা দু নম্বর স্কুলে দেখবে চারের তিনের উত্তরটা আছে, সম্পূর্ণ দেখতে পাবে। তাহলে দু নম্বর স্কুল যে চন্দ্রবন্ধ, দু নম্বর স্কুল যে চন্দ্রবন্ধ হাই স্কুল আছে একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ পেজে, সেখানে দেখবে চারের তিনে আমি উত্তরটা সম্পূর্ণ ব্যাখ্যা করেছি, তোমরা দেখে নেবে, ভালো করে ভিডিওটা দেখে নেবে। দু নম্বর স্কুলে ভিডিও দেখলেই দেখবে সব উত্তরগুলো পেয়ে যাবে। তারপরে দেখো দেখবে, তারপর দেখো চার দশমিক চার, একটি বৈদ্যুতিক যন্ত্রের গায়ে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট লেখা আছে, লেখা আছে কেন? এটাও তোমরা পেয়ে যাবে ওই দু নম্বর স্কুলে, সেটা হলো তিন দশমিক একের প্রশ্নে তোমরা পেয়ে যাবে, তিন দশমিক একের প্রশ্নে তোমরা পেয়ে যাবে। ফিউজ তারের উপাদান কি? ফিউজ তারের উপাদান আমরা কি বলবো এটা আমরা জানবো, সেটা হলো টিন এবং সীসা। তাহলে টিন এবং সীসা হলো ফিউজ তারের উপাদান। টিন এবং সীসা আমি এখানে লিখছি না, তোমরা আমি মুখে বলে দিলাম, তোমরা খাতে অবশ্যই নোট করে নাও, টিন এবং সীসা। তারপরে দেখো চার দশমিক পাঁচে চার দশমিক পাঁচে লোহার লোহা চামচের লোহা চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে হলে ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করবে? দেখে নাও, লোহার দেখে নাও লোহা চামচের ওপর লোহা চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে হলে ক্যাথোডে, ক্যাথোড হলো লোহার চামচ, অ্যানোড হলো বিশুদ্ধ নিকেল, এটা নিকেল, বিশুদ্ধ নিকেল, আর তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা নিকেল সালফেট এবং সামান্য বোরিক অ্যাসিড ব্যবহার করব। তাহলে ক্যাথোড হিসাবে লোহার চামচ, অ্যানোড হিসাবে বিশুদ্ধ নিকেল, আর তড়িৎ বিশ্লেষক হিসাবে নিকেল সালফেট এবং সামান্য বোরিক অ্যাসিড ব্যবহার করা হবে। দেখো অথবার প্রশ্ন আছে, অথবার প্রশ্ন হলো পিটি তড়িৎদ্বার ব্যবহার করে সিওএস ওপরে জলীয় দ্রবণ পিটি পিটি তড়িৎদ্বার পিটি তড়িৎদ্বার ব্যবহার করে সিওএস ওপরে জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কী বিক্রিয়া ঘটবে সেটা লিখতে বলছে। দেখে নাও ভালো করে। পিটি দেখে নাও, পিটি তড়িৎদ্বার ব্যবহার করে সিওএস ওপরে তড়িৎ বিশ্লেষণ, ক্যাথোডে দেখো বিক্রিয়া হলো C U two plus plus two E, এটা সিউই, তাহলে C U two plus plus two E সমান সিইউ বলবো। আর অ্যানোডে বিক্রিয়া হলো সিইউ মাইনাস টু ই, এটা হলো সিইউ টু প্লাস। তাহলে ক্যাথোড এবং অ্যানোডে আমরা বিক্রিয়াটা লিখে ফেললাম, হয়ে গেল। এরপর দেখো চারের চার চার দশমিক ছয়ের যে প্রশ্নটা আছে, কমলা বর্ণের আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস পাঠালে কি ঘটবে সমীকরণ লিখতে বলছে। দেখে নাও ভালো করে, দেখে নাও খুব সুন্দর করে। এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা বর্ণের দ্রবণের মধ্য দিয়ে এইচ টু এস গ্যাস পাঠালে এটি ডাইক্রোমেটকে বিজারিত করে সবুজ বর্ণের ক্রমিক লবণে পরিণত করে। যেমন সংকেতটা হলো K two C R two seven plus three H two S plus four H two S O four. এটাকে কি উৎপন্ন, চারটে যৌগ উৎপন্ন হবে, সেটা মনে রাখবে K two S O four whole three plus K, দেখো C R two S O four whole three plus K two S O four plus three S plus seven H two O. তাহলে এটা আমরা দেখো ছিল কমলা, হয়ে গেল সবুজ, তাহলে কমলা থেকে সবুজ বর্ণ ধারণ করলো। তাহলে অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা বর্ণের দ্রবণের মধ্য দিয়ে এইচ টু এস গ্যাস পাঠালে ডাইক্রোমেটকে বিজারিত করছে, বিজারিত করে ক্রমিক লবণ পরিণত হচ্ছে। এটা K two C R two seven plus three H two S plus four H two S O four, এটা হলো C R two S O four whole three plus K two S O four plus three S plus seven H two O, অর্থাৎ ছিল কমলা হয়ে গেল সবুজ বর্ণ।
এরপর দেখো আমাদের লাস্ট প্রশ্ন, অথবা একটা প্রশ্ন আছে, শর্ত এবং সমিত রাসায়নিক সমীকরণ সহ ইউরিয়া কীভাবে শিল্প উৎপাদন করা যায়। শর্ত এবং সমিত রাসায়নিক সমীকরণ সহ ইউরিয়া কীভাবে শিল্প উৎপাদন করা হয় লেখো। দেখে নাও ভালো করে, মন দিয়ে দেখে নাও, প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও। এটা হলো, দেখে নাও ভালো করে। দেখো একশো একশো তাহলে দেখে নাও ভালো করে কোশ্চেনটা দেখে নাও। দেখো একশো পঁচাত্তর এটিএম চাপে একশো সত্তর থেকে একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বদ্ধ পাত্রে অ্যামোনিয়া এবং কার্বন মনোক্সাইডের বিক্রিয়ায় ইউরিয়া উৎপন্ন হয়। সংকেতটা দেখো কীভাবে লিখছি, দেখো বিক্রিয়াটা two N H three plus C O two, এটা হলো কি দেখো N N H two C double O N H four, এটার নাম হলো অ্যামোনিয়াম কার্বামেট, এটার নাম হলো অ্যামোনিয়াম কার্বামেট। এটা উত্তপ্ত হয়ে আবার উত্তপ্ত হয়ে যাবে, বা এটা থেকে এটা আবার বিয়োজিত হবে, তাহলে এটা যে উৎপন্ন হলো এটা পুনরায় বিয়োজিত হয়ে যাবে, বিয়োজিত হয়ে কি উৎপন্ন হবে C O N H two whole two plus H two O, এটাই হলো ইউরিয়া। তাহলে এটা ইউরিয়া হয়ে গেল। এবার এর সঙ্গে জল মিশ্রিত আছে, তাহলে উৎপন্ন ইউরিয়া জলীয় দ্রবণকে বায়ুশূন্য বাষ্পায়ন পাত্রে স্টিমের সাহায্যে শুষ্ক করা হয়। তাহলে এর মধ্যে জল আছে, তাহলে এটা বায়ুশূন্য বাষ্পায়ন পাত্রে বায়ুশূন্য বাষ্পায়ন পাত্রে স্টিমের সাহায্যে আমরা এটাকে শুষ্ক করি। সলভ করলাম। ভিডিওটাকে অবশ্যই তোমরা লাইক করবে, প্রচণ্ড ইম্পর্টেন্ট। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমি তোমাদের কাছে বলবো, রিকোয়েস্ট করব, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম।